আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করব টাকি মাছ দিয়ে আলুর ঘাটি বা টাকি মাছ দিয়ে আলুর ঘন্ট। ভীষণ মজার একটা রেসিপি। এইভাবে টাকি মাছ দিয়ে আলুর ঘন্ট রান্না করলে রুটি, পরোটা বা গরম ভাত যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, ভীষণ মজা হয় এরকম করে টাকি মাছ রান্না করলে। টাকি মাছ সবসময় ভর্তা করে যে খেতে হবে এমনটা কোনো কথা নেই, বিভিন্নভাবে রান্না করা যায় টাকি মাছ। আর টাকি মাছ এভাবে রান্না করলেও এর স্বাদ হয় দ্বিগুণ। সো ভিউয়ার, চলুন মজার রেসিপিটি দেখে নেওয়া যাক। টাকি মাছ দিয়ে আলু ঘন্ট করার জন্য আমি এখানে কিছু পরিমাণ টাকি মাছ নিয়েছি এবং কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নিয়েছি কিছু আলু। আলুটাকে আমি খুবই চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিব এবং তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি টাকি মাছগুলোকে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি ভেজে নিব। টাকি মাছটা খুব ভালো করে ভেজে নিতে হবে। টাকি মাছটা কিছুক্ষণ ভাজা হলে আমি উল্টা পাল্টা করে দিয়ে ভেজে নিব। টাকি মাছটা ভাজা হয়ে গেলে টাকি মাছটা আমি উঠিয়ে একটা বাটির মধ্যে রেখে দিব। তারপর আমি আলুর ঘন্টটা যে পাত্রে রান্না করব সে পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং দিয়ে দেব তার সাথে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নাড়াচাড়া করে দেব। যতক্ষণ না পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে নরম হয়ে আসে ততক্ষণ আমি নাড়াচাড়া করে দিয়েছি। পেঁয়াজ কুচিটা নরম হলে আসলে তখন আমি দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা এবং তার সাথে দিয়ে দেব জিরার গুঁড়া এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং দিয়ে দেব 1.5 চামচ পরিমাণের গুঁড়া মরিচ এবং দিয়ে দেবো কিছু শুকনা মরিচ এবং কাঁচা মরিচ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশালে হয়ে গেলে দিয়ে দেবো কিছু পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে রান্না করে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে পেঁয়াজটা গলে যায়। এজন্য আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। পেঁয়াজটা যখন তেলটা উপরে আসবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো দেওয়া হয়ে গেলে আলুগুলোকে আমি খুব ভালো করে মশলাটার মধ্যে মিশিয়ে নিব। কিছুক্ষণ আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি খুবই অল্প পরিমাণের পানি দিয়ে দিব, যাতে আলুটা সামান্য পরিমাণ সেদ্ধ হয়। এজন্য আমি খুব অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। প্রায় 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আলু থেকে অনেকটাই পানি বের হয়। তারপর আমি ঢাকনাটা উঠিয়ে আলুগুলোকে যতটা সম্ভব ভেঙে নেব। এটা কিন্তু কোনো ঘুটুনির সাহায্যে ঘেটে নেওয়া যাবে না, তাহলে আলুটা কিন্তু একেবারেই নরম হয়ে যাবে আর আলুর ঘন্ট যে হয় সেটা হবে না। তারপর আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। প্রায় 15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি।
তারপরে একটু নাড়াচাড়া করে দিব। দেওয়ার পরে এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে নেওয়া টাকি মাছ। টাকি মাছগুলো দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার আগে আমি কিছু টমেটো দিব। টমেটো দিলে এই ঘন্টটার স্বাদটা বেশি ভালো লাগে। তারপরে আমি আবারও প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। টাকি মাছ দিয়ে টমেটোগুলো অনেকটাই গলে আসবে। রান্নাটা যখন শেষ পর্যায়ে আসবে তখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এই টাকি মাছের ঘন্টটা খেতে আরও বেশি মজা লাগে। আমার রেসিপিটি হয়ে গিয়েছিল। তারপরে আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিয়েছি টাকি মাছ দিয়ে আলুর ঘাটি। এভাবে আলু ঘাটি বা ঘন্ট রান্না করলে ভীষণ মজা লাগে খেতে। যারা কখনো এভাবে রেসিপিটা করে দেখেননি তারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে করে বলবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.